বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ আদায় করি, যে মালিক আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে মুসলমান বানাইছেন। আমরা শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ নবীর উম্মত। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। আল্লাহ আপনার আমাদেরকে মেহেরবানি করেন, দয়া করেন যে আমরা জিনের এত শাস্তি দিই, তারপর আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ যদি দয়া না করতেন, আমরা কিচ্ছু করতে পারতেন না। আমাদের কোনো ক্ষমতা নেই, সব আল্লাহ দিছে, সব আল্লাহ দেয়, সব আল্লাহ, সব হচ্ছে আল্লাহর কুদরত, আল্লাহর দয়া, আল্লাহর মেহেরবানি, আল্লাহর ভালোবাসা। এই ভালোবাসা থেকে আল্লাহ যেন মরে গেল কিয়ামত পর্যন্ত যেন বঞ্চিত না করে। আমিন। আল্লাহ কবুল করিয়ে। আমাদের নাম্বার হচ্ছে 01710886467। দেখেন, এই মেয়েটাকে, আমার সামনে যে মেয়েটা বসা, এরে 60 জন জিনে পাইছে। এরা হচ্ছে হিন্দু। তোরা হিন্দু নি?
জি।
জোরে কে, তোরা মুসলমান না হিন্দু?
হিন্দু।
সবগুলো হিন্দু?
জি।
শুধু হিন্দু নি না খ্রিস্টান, বৌদ্ধ? শুধু হিন্দু কে?
জি।
তোরা কি ইসারি নি না হিন্দু নি না জিন?
আগে দিকে শুধু
না, এদিন মিছে কথা কত।
থাক। আল্লাহ কোনো মিছে তার কই দিত না।
না, এদের যে কইতো।
থামেন।
এডি বাদ দেন।
তোমরা কি হিন্দু নি না মুসলমান না ইহুদি নাসারা না খ্রিস্টান? কিতা?
হিন্দু।
হিন্দু?
জি।
সবগুলা হিন্দু?
জি।
এখন কি মুসলমান হইবা? মুসলমান হইবা?
জি।
এটা হইতা না, এটা মরি গেলেও হইতা না। তো ফি কুলুবিহিম মারাদুন, ইয়ার মধ্যে মোহর মারি রাখছে। এই ইয়ানের দ্বারা তোমাদেরকে আল্লাহ হেদায়েত দিত না। আল্লাহ আমার দয়া করছে, আমার ভালোবাসে। আর বন্ধু কত ভালো, বন্ধু কত ভালোবাসে আমাদেরকে, কত টাকা পয়সা দেয়, কত আদর করে, কত মহব্বত করে আল্লাহ তাআলা, আলহামদুলিল্লাহ। এই দেখেন ভাই, এই মেয়েটার 60টা জিনে পাইলে মেয়েটার বাসে, এরা কবির জিন, এরা হিন্দু সবগুলা। এই দেখেন, এখন গলা টিপে ধরবো আমরা জিনে, দেন জিভে দুর্বার কুত্তার মতো এরকম করবো।
সম্মানিত দিনী ভাইরা, আমরা আগে একটু শাস্তিগুলি দেখাই, এই জন্য শাস্তি দিতাম না, তবে তাদের খাচ্ছত খারাপ। এই মেয়েটাকে মারি আর মেয়েটার উপর নির্যাতন করে, এই জন্য তাদেরকে আমরা কিছু শাস্তি দিই। শাস্তি দিয়ে হয়তো বোতলবন্দি করে গেলাম, নয় ডাইরেক্ট খোদাই জমা করে দিব, শেষ কাহিনী। তবে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। অনেক রুগী আছে একদম জ্বর ছাড়ে না, বাচ্চাদের বেশি আসরে পাইলে আলগাটা পাইলে জ্বর ছাড়ে না, বমি হয়। এগুলি আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ কোরআন থেকে চিকিৎসা। তবে কোনো হিন্দুর কাছে যাই না, হিন্দুর কাছে যেতে যায় হেত কাফের, আর যেতে দেয় হেত কাফের, দুইজন কাফের। হিন্দুর কিছু ব্যবহার করে মানে কাফের। এই হিন্দু তাবিজ আরে ওলামারা তো বলে, কিন্তু আমরা এরা হেদায়েত পাই না। সুতরাং এই নম্বরে যোগাযোগ করবেন 01710886467, 01710886467, এই নম্বরে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।